বলি সুবহানাল্লাহ। আমরা আকাশের উপরে জমিনের উপরে দাঁড়িয়ে দেখি, এই যে আকাশ দেখতে পাই, এরকম 7 তবক আসমান আল্লাহ পাক সৃষ্টি করেছেন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, এক আকাশ থেকে আর এক আকাশের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। জোরে বলি সুবহানাল্লাহ। এই 500 বছরের রাস্তা, এটাকে যদি পরকালীন জগতের তুলনায় ধরা হয় তাহলে এটা কোনো ক্যালকুলেশনে আসবে না। জোরে বলে সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহ ছাড়াই কেউ জানে না। এত দূরে, একটা থেকে আর একটা অনেক দূরে। আল্লাহ পাক সুন্দর করে বলেছেন, বান্দা শুধু চিন্তা গবেষণা করবে। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না, চিন্তা ভাবনা করবে না? এই জন্য আজকের চিন্তার শক্তির খোরাকের জন্য আমরা যে বিষয়ে সাবজেক্ট আলোচনা করেছি, শুধু মানুষ তার দেমাগ দিয়া, আকল দিয়া, বিবেক বিবেচনা চিন্তা ভাবনা করার পরে, আকল দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, রব্বুল আলামিনের কাছে মাথা নত করে দিবে আর বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল অন্তর থেকে, দিল থেকে মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন, মানুষ যেহেতু মানুষের জন্য সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো, এই যে জমিনে বসবাস করো আর আকাশের নিচে থাকো, এগুলা কত সুন্দর সৃষ্টি করেছি, একবার চিন্তা গবেষণা করো। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা আল বাকারা এর 22 নম্বর আয়াতে কারিমে আল্লাহ সুন্দর করে মানুষের আকলে, মানুষের বিবেকের কাছে আল্লাহ পাক প্রশ্ন করে দিয়েছেন, মানুষ চিন্তা করো, গবেষণা করো, ওই রবের পরিচয় গ্রহণ করো। আল্লাহ পাক বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহ পাক বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, ও দুনিয়ার মানুষ, তোমাদের আল্লাহ তিনি তোমাদের জন্য জমিনকে বিছানা বানিয়ে দিয়েছেন, ফিরাশা ফরাস বানিয়ে দিয়েছেন, বিছানা বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াস-সামাআ আর আকাশকে তোমাদের জন্য ছাদ বানিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এই যে তোমরা মহাকাশ দেখতে পাচ্ছ, এই আকাশ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দেই, বৃষ্টির ফলে জমি থেকে ফসল হয়, সেই ফসল তোমরা ভক্ষণ করো, তোমরা খাও। শুধু এক জাতীয়, এক ধরনের, এক রকমের খাবার আমি দেই নাই। এই মাটি থেকে হাজারো রকমের, হাজারো সহস্র রকমের ফল ফ্রুট, বিভিন্ন রকমের ফসল আদি তোমাদের জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাহ পাক বলেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। ওয়া আনজালনা মিনাস সামাই মাআন, আমি আকাশ থেকে বৃষ্টি নাজিল করি, সেই বৃষ্টির ফলে ফাআখরাজা বিহি, আমি জমিন থেকে বের করি মিনাস সামারাত, বিভিন্ন রকমের ফল ফ্রুট, আর রিজকাল লাকুম, তোমাদের জন্য রিজিক হিসাবে। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। সুতরাং তোমরা আল্লাহর সমকক্ষ কাউকে বানিও না। যদি